এটাকে ভাসমান কথার মাধ্যমে বা এরকম একটা সিচুয়েশন হয়েছিল বা আমাদেরকে দায় দেয়া যেতে পারে, আপনাদের কাছ থেকে এ ধরনের কোনো স্টেটমেন্ট চাই না। কারণ আমরা জানি এই জাস্ট গত সপ্তাহে আপনাদের সকলের ভূমিকা আমরা দেখছি। আপনাদের এটা ইন্টেনশনাল হোক আর আনইনটেনশনাল হোক, আপনারা আপনাদের অফিসিয়াল ক্যাপাসিটি থেকে আপনাদের সকলের হাত রক্তে রঞ্জিত। That is the clear statement, এক নম্বর। দুই নম্বর, আজকে বাংলাদেশের এই যে বর্তমানে যে সংস্কার আমরা চালাচ্ছি, আমরা আপনাদের কাছে কয়েকটা একদম ক্লিয়ার প্রস্তাব দিতে চাই, ক্লিয়ার আমাদের জায়গা থেকে মেসেজ দিতে চাই। যখন আন্দোলনটা শুরু হয় তখন আমাদের আন্দোলনটা ছিল পুরোপুরি শান্তিপূর্ণ। পরবর্তীতে আমাদের উপরে প্রশাসন, পুলিশের একদম সরাসরি ডিরেক্ট তারা আমাদের উপরে একটা পেটোয়া বাহিনীর মতো আক্রমণ করে এবং আমাদের অসংখ্য তাজা প্রাণ ঝরে পড়ে। যখন আন্দোলনটা শেষ হয় তখন যারা আমাদেরকে হত্যা করেছে তারা কিন্তু সবাই ভয় পেয়ে পালাই গেছে এবং সম্পূর্ণরূপে অসহযোগিতা করছে। আজকে থানাগুলা, আজকে সিভিল প্রশাসনগুলা সম্পূর্ণরূপে অরক্ষিত। এবার আমাদের চিত্রটা দেখেন, আমাদের আন্দোলন শেষ, আমরাই রাজপথে মরেছি এবং একই সাথে আমরাই কিন্তু দায়িত্বগুলো তুলে নিছি। ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে পুলিশিং সিস্টেম থেকে শুরু করে আমরা সব জায়গায়, আমরা গত রাত্রে সারাটা রাত রাজশাহীর সবগুলো থানায় আমরা ভ্রমণ করছি। সকল থানায় গিয়ে আমরা ওসিদেরকে বলার চেষ্টা করেছি যে আপনারা যদি আপনাদেরকে বরখাস্ত করা হয়, আপনারা আপনাদের পার্সোনাল ক্যাপাসিটি থেকে এসে মানুষের পাশে দাঁড়ান। এইটুকু মেসেজ দিতে চান যে আপনারাও এই রিফরমেশনের অ্যাসপাইরেশনসকে ধারণ করেন। আমরা গত সারাটা রাত এটা করেছি। এখন এরপরেও দেখা যাচ্ছে যে প্রশাসনের লোকজন বলছে যে আমাদের নিরাপত্তাহীনতা বা আমাদের এই এই সমস্যা, আমরা রিফরমেশন চাই, এইটার দোহাই দিয়ে তারা কিন্তু মানুষের নিরাপত্তা বিধান করতে ব্যর্থ হচ্ছে। আমরা তাদেরকে বলবো, ছাত্ররা আন্দোলনের পরে ঠিক আন্দোলন শেষ হওয়ার পরেই কিন্তু তারা সব জায়গায়, আপনি রাজশাহীতে যান, নগর ভবনে কিছু ছেলে পেলে আছে, তারা 72 ঘন্টা ঘুমায় না, একটানা 72 ঘন্টা ঘুমায় না। তারা কিন্তু পেট্রোলিং এর মতো পেট্রোল করতেছে চারদিকে যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। তারা কিন্তু মাদকও ধরছে। আমাদের কাছ থেকে এইটুকু আপনাদের কাছে যে আপনারা যাদের হাত রক্তে রঞ্জিত, একদম সরাসরি মাঠে যারা অপরাধ করছে, আপনারা দয়া করে তাদেরকে আপাতত মাঠে পাঠাবেন না, এক নাম্বার। দুই নাম্বার, আপনারা প্লিজ জনগণের কাছে আমরা এইটুকু মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে প্রশাসনে, পুলিশে সৎ অফিসার ছিল বা এখনো কিছু আছে, আপনারা সবাই তাদেরকে হেল্প করুন। এবং আপনাদের কাছে আরেকটা কথা আছে আমাদের, যে আপনারা আপনাদের যে দায়টা, এটা কোনোভাবে এড়ানোর চেষ্টা করবেন না। আপনারা যেই যেই পার্সোনাল ক্যাপাসিটি থেকে যেই যেই অপরাধ করছেন, সেই অপরাধগুলোর অবশ্যই আমরা বিশ্বাস করি স্বাধীন বাংলাদেশে আবারও বিচার হবে, কিন্তু তারপরেও এই মুহূর্তে আপনারা সবাইকে নিয়ে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। এবং এখানে শুরুতেই আমি তো দীর্ঘদিন হচ্ছে প্রশাসনের অনেক ভাষণ শুনছি, তো এস্টাবলিশমেন্টকে তাদের সাপোর্ট দেওয়ার একটা হচ্ছে সিস্টেম আছে, তারা অনেক বেশি স্মরণ করেন।
অনেক বেশি স্মরণ করেন। আপনারা এইটুকু বিশ্বাস করব, আপনি একটু আগে আপনার বক্তব্যে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছেন। আমি জাস্ট এইটুকু আপনাকে বলবো, এই স্মরণটা শুধুমাত্র এই যারা এখন বর্তমানে ক্ষমতায় বা এরা ক্ষমতাসীন বা এরা পাওয়ারফুল জন্য যেন আপনার এই স্মরণ করাটা না হয়, আপনার এই স্মরণ করাটা যেন আদর্শিকভাবে the very aspiration, সেই রক্তগুলা কেন গেছে শুধুমাত্র সেইটাকে পুরোপুরি রেসপেক্ট করে যেন সেই স্মরণটা হয়। এই ধরনের কালচার আপনারা আপনাদের জায়গা থেকে করবেন। আমাদের বাকি সমন্বয়করা আরো কিছু অ্যাড করবে এবং পরবর্তীতে কথা থেকে আরো যদি কিছু অ্যাড করার থাকে আমরা সেটা অ্যাড করবো। আমি মিশুকে কিছু কথা বলার জন্য আহ্বান করবো।